বন্ধুরা, আজ চলে এসেছি ধর্মরাজ সাউন্ডের বাড়িতে। ধর্মরাজ সাউন্ডের একটা মারাত্মক আপডেট আছে বাংলা বক্সের নিয়ে, তোমায় দেখাবো। এই ধর্মরাজ সাউন্ডের বাড়ির সামনেই আছি, তোমায় দেখাচ্ছি। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দেবে, আর চ্যানেলে চলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এই সামনেই আছে ধর্মরাজ সাউন্ডের নিউ 30, দেখতে পাচ্ছ সামনে পুরো একই ডিজাইন নিয়ে 30টা মার্কেটে চলে এসেছে। দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। দেখতে পাচ্ছ বন্ধুরা ধর্মরাজ সাউন্ডের গায়ের ডিজাইনটা। এইটা বন্ধুরা দেখতে পাচ্ছ যে এইটা 15 ইঞ্চি ও 18 ইঞ্চি 30, পুরো বিগ আপডেট নিয়ে ধর্মরাজ সাউন্ড চলে এসেছে। ক্যাবিনেটটা হাইটটা বুঝতে পারছো, আগের ক্যাবিনেট থেকে বহু চবড়া, বহু হাইট। dharmraj sound, Rameshwarpur Chowringhee, Hooghly. বন্ধুরা এই 30টার বহু কিছু আপডেট আছে, তোমাদের এই ভিডিওর মধ্যে সব কিছুই বলে দেবো, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আর ডিজাইনটা দেখতে পাচ্ছ, নতুন স্টাইল দিয়ে একটু লিখেছে নামগুলো, ভাবে ফুল ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছ পুরো একই স্টাইলে ক্যাবিনেটগুলো এনেছে। ধর্মরাজ সাউন্ডের তোমরা 15 ইঞ্চি 30 পেয়ে যাবে, ফুল 15 ইঞ্চি, আর তোমরা ফুল 18 ইঞ্চিরও 30 পেয়ে যাবে। 18 আর 15 ভুল বললাম একটুখানি। দেখতে পাচ্ছ এটা 18 ইঞ্চি ও 15 ইঞ্চি 30, আর এইটা 5টা 4K দিয়ে বাজবে আর 1000 দিয়ে চোং বাজবে এই 30টার। এটা 18 ইঞ্চি 30, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ গায়ে সব ফুলের ডিজাইন এঁকেছে, পুরো আগে যে 30-এর ক্যাবিনেট ডিজাইনটা ছিল সেই একই ডিজাইন দিয়ে মার্কেটে চলে এলো dharmraj sound. আর নাম লেখার কাজ আজই কমপ্লিট হয়েছে। সামনের দিকে কি ডিজাইন এঁকে তোমার সেটাও দেখতে দেবো। দেখতে থাকো, শর্ট জায়গা তাই তোমাদের ভালো করে দেখাতে পারছি না বন্ধুরা। আর সামনের দিকে যাচ্ছি, গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর ধর্মরাজ সাউন্ডের সামনের ডিজাইনটা দেখে নাও বন্ধুরা, সামনের নাম লেখার সেটা দেখতে পাচ্ছ dharmraj sound, একটা ঘট আছে, আর রামেশ্বরপুর চৌরঙ্গি হুগলি লেখা আছে। বন্ধুরা এই 30টা যারা যারা ভাড়া করতে চাইছো, পুরো ফাঁকা আছে। এটা 15 ইঞ্চি ও 18 ইঞ্চি 30, এখনও ভাড়া ধরা হয়নি। যারা যারা ভাড়া করতে চাইছো তোমরা যোগাযোগ করতে পারো। আর এইটা কবে সাউন্ড চেক আছে তোমাদের জানিয়ে দেবো, বা কোথায় ফার্স্ট ফিল ভাড়া আছে সব কিছুই। তা ফার্স্ট ফিল যা সম্ভব আছে বিশ্বকর্মা পুজোতে, আমাদের বাড়ির সাইডেই আছে, যে আমাদের এখানে যে যাদব বাটি আছে ওখানেই ফার্স্ট ফিল ভাড়া আছে। 5খানা 4K ও 1000 দিয়ে চোং বাজাবে, দুখানা 1000 দিয়ে। দেখতে পাচ্ছ নাম লেখার স্টাইলটা ধর্মরাজ সাউন্ডের। এই মালটা নতুন বক্স, যারা যারা ভাড়া করতে চাইছে ভাড়া করে নেবে বন্ধুরা। আমি নাম্বার সামনে দিয়ে দিচ্ছি, তোমরা ভাড়া করতে পারো এখন থেকেই। আর ভিডিওটা বেশি বড় করছি না বন্ধুরা, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।